আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় বোন, ভাই, কখনো কি এমন হয়েছে আপনি রাত্রির নিস্তব্ধতায় মাথা নিচু করে আল্লাহকে ডাকছেন, ইয়া আল্লাহ, আমার দোয়াটা কবুল করে নাও। অশ্রু ভিজে যাচ্ছে চোখের নিচে, কিন্তু মনে মনে একটা প্রশ্ন ঘুরছে, কেন আমার দোয়া কবুল হচ্ছে না? হয়তো আপনি প্রতিদিন আস্তাগফিরুল্লাহ পড়েন, তাওবার দরজা নাড়ান, কিন্তু জানেন কি, অনেক মানুষ এমন ৪টি ভুল করে থাকে, যেসব ভুলের কারণে আস্তাগফিরুল্লাহ পড়লেও দোয়া আল্লাহর কাছে পৌঁছায় না। হ্যাঁ, কোরআন ও সহি হাদিসে স্পষ্টভাবে এসেছে, আল্লাহ তাওবার দোয়া কবুল করেন, কিন্তু শর্ত ভঙ্গকারীদের দোয়া ফেরত দেয়া হয়। আজকের এই ভিডিওতে জান্নাতের আলো চ্যানেলের পক্ষ থেকে আপনাকে দেখাবো সেই ৪টি ভুল, যেগুলো ঠিক না করলে আপনি যতই আস্তাগফিরুল্লাহ পড়ুন, দোয়া কবুল হবে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা আপনার ভাগ্যের মোড় ঘুরিয়ে দিতে পারে ইনশাআল্লাহ। ৪টি ভুল বলবো, কিন্তু তার আগে ছোট একটা কথা বলছি। প্রিয় বোন ও ভাই, যদি আপনি সত্যিই চান আপনার দোয়া কবুল হোক, যদি সত্যিই চান আল্লাহ আপনার কষ্ট কমিয়ে দিন, তাহলে এখনই ভিডিওটিতে একটা লাইক দিন, কারণ আপনি যত লাইক দেবেন তত বেশি মানুষ এই নসিহত পাবে। আর নিচে কমেন্টে আস্তাগফিরুল্লাহ লিখে দিন, এটা আপনার তাওবার সাক্ষী হয়ে থাকবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করে, আল্লাহ তার সব সংকীর্ণতা দূর করে দেন এবং অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিক দেন। তাই আসুন এখন সেই ভুলগুলো জানি, যেগুলো অনেকেই অজান্তে করে থাকেন, আর এগুলোই দোয়া কবুলের পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। প্রথম ভুল, মুখে আস্তাগফিরুল্লাহ, কিন্তু হৃদয়ে প্রকৃত তাওবার অনুপস্থিতি। প্রথম এবং সবচেয়ে বড় ভুল হল কেবল জিহ্বায় আস্তাগফিরুল্লাহ বলা, কিন্তু অন্তরের ভেতর কোনো অনুশোচনা না থাকা। অনেক মানুষ অভ্যাসের মতো বা শুধুই সওয়াবের আশায় আস্তাগফিরুল্লাহ বলে, কিন্তু তাদের হৃদয় পাপের জন্য কাঁদে না, অনুতপ্ত হয় না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহর কাছে খাঁটি তাওবা করো। খাঁটি তাওবা মানে হৃদয় ভেঙে যাওয়া, ভুলের জন্য নিজেকে দোষী মনে করা এবং মনে মনে প্রতিজ্ঞা করা, আমি আর এই পাপ করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনুশোচনাই হল তাওবা। অর্থাৎ আপনি যদি হাজারবার আস্তাগফিরুল্লাহ বলেন, কিন্তু আপনার অন্তরে সামান্য অনুশোচনা না থাকে, তাহলে সেই আস্তাগফিরুল্লাহ শুধু উচ্চারণে সীমাবদ্ধ থাকবে, দোয়া আল্লাহর কাছে উঠবে না।
আজকাল আমাদের অনেকেই ভুল করি, চলতে চলতে আস্তাগফিরুল্লাহ বলি, কিন্তু অন্তর তখনও গুনাহে ডুবে থাকে। মুখে ক্ষমা চাই, কিন্তু অন্তরে পাপ ছাড়ার ইচ্ছা নেই। জিহ্বায় ইস্তিগফার, কিন্তু কাজকর্মে আল্লাহকে ভুলে যাই। এই অবস্থায় দোয়া কবুল হওয়া অত্যন্ত কঠিন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ শুধু তাদের দোয়া কবুল করেন যারা সত্যিকারভাবে তাওবা করে। তাই মনে রাখবেন, আস্তাগফিরুল্লাহ শুধু একটি শব্দ নয়, এটা একটি কান্না, একটি ফেরা, একটি প্রতিজ্ঞা। আপনি যখন হৃদয় দিয়ে বলবেন, চোখের পানিতে বলবেন, গুনাহ থেকে সত্যিকারের ফিরে আসার ইচ্ছা নিয়ে বলবেন, তখনই সেই আস্তাগফিরুল্লাহ আসমানের দরজা খুলে দেবে ইনশাআল্লাহ। দ্বিতীয় ভুল, গুনাহ থেকে বিরত না থেকে আস্তাগফিরুল্লাহ পড়া। দ্বিতীয় বড় ভুল হল পাপ করে যেতে থাকা, কিন্তু মুখে আস্তাগফিরুল্লাহ পড়া। এটা আজকাল খুব সাধারণ একটি ভুল। মানুষ একই পাপ বারবার করে এবং ভাবে, যাই হোক পরে তো আস্তাগফিরুল্লাহ বলেই দেব। কিন্তু কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট সতর্ক করেছেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা তাওবা করে এবং যারা পবিত্র থাকে। এখানে লক্ষ্য করুন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা পাপ থেকে ফিরে আসে, যারা গুনাহ করা বন্ধ করে। কিন্তু আমরা কি করি? পাপ করি, আবার বলি আস্তাগফিরুল্লাহ, আবার একই পাপ করি। এভাবে চলতে থাকে। এই অবস্থাকে উলামারা বলেছেন জিহ্বার তাওবা, কিন্তু অন্তরের নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে পাপ করলে সাথে সাথে তা ত্যাগ করে এবং আর না করার দৃঢ় সংকল্প করে। কিন্তু যখন মানুষ পাপ ছাড়তে চায় না, নিজের জীবনযাত্রায় পরিবর্তন আনে না, তখন তার ইস্তিগফার আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। কারণ আপনি যখন আস্তাগফিরুল্লাহ বলছেন, তখন আপনি আল্লাহকে প্রতিশ্রুতি দিচ্ছেন, হে আল্লাহ, আমাকে মাফ করুন, আমি ভুল করেছি। আর যদি সেই একই পাপ আবার করেন, এটা আল্লাহর সাথে করা প্রতিশ্রুতি ভঙ্গ করার মতো। অনেকে বলে, মনটা এখনও ঠিক হয়নি, পরে ঠিক করে ফেলব। কিন্তু মৃত্যু তো অপেক্ষা করবে না, আর শয়তান তো আপনাকে কখনোই পাপ ছাড়তে দেবে না। তাই আজই সিদ্ধান্ত নিন, যে পাপ থেকে তাওবা করছেন সেটি সম্পূর্ণভাবে ত্যাগ করবেন। কারণ আপনি একই পাপ করতে থাকলে আপনার আস্তাগফিরুল্লাহ শুধু মুখের আওয়াজ হয়ে থাকবে, দোয়া আকাশে উঠতে পারবে না। তৃতীয় ভুল, মানুষের হক নষ্ট করে ইস্তিগফার পড়া অথচ হক আদায় না করা। তৃতীয় বড় ভুল হল মানুষের হক নষ্ট করা, কারো প্রতি অন্যায় করা, কারো মন ভেঙে দেওয়া বা কারো অধিকার ক্ষতি করা।
আর তারপর শুধু আস্তাগফিরুল্লাহ পড়ে ভাবা যে দোয়া কবুল হয়ে যাবে। ইসলামে মানবাধিকার বা হাকুল ইবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাহ শিরক ছাড়া বাকি সব গুনাহ ক্ষমা করেন, কিন্তু মানুষের হক ক্ষমা করবেন না যতক্ষণ না সেই মানুষ ক্ষমা করে। অর্থাৎ আপনি যত ইস্তিগফারই করুন, যদি আপনার কারণে কেউ কষ্ট পেয়ে থাকে, কারো সম্পদ ক্ষতি করেছেন, কারো সম্পর্কে গীবত করেছেন, কাউকে অপমান করেছেন, সে মানুষ আপনাকে ক্ষমা না করা পর্যন্ত আল্লাহ সেই গুনাহ ক্ষমা করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কিয়ামতের দিন দেউলিয়া হবে সে ব্যক্তি যে নামাজ, রোজা, ইবাদত নিয়ে আসবে, কিন্তু গীবত, অপবাদ, অপমান, কারো হক খেয়ে নেওয়ার জন্য তার ভালো আমলগুলো অন্যদেরকে দিয়ে দেওয়া হবে। এখন ভেবে দেখুন, যদি আপনি কারো হৃদয় ভেঙে দেন, কারো চোখে পানি ফেলেন, কারো জীবনে কষ্টের কারণ হন, তাহলে আপনি যত আস্তাগফিরুল্লাহ পড়ছেন তা আল্লাহর কাছে উঠবে না, যতক্ষণ না আপনি তার কাছে ক্ষমা চান, তার হক ফিরিয়ে দেন। অনেকেই ভুল করে ভাবে, আমি আল্লাহর কাছে মাফ চেয়েছি, হয়ে গেছে। না, মানুষের অধিকার ক্ষতি করলে আল্লাহ নিজে ক্ষমা করেন না যতক্ষণ না সেই ব্যক্তি ক্ষমা করে। তাই আজ থেকে সতর্ক হন। কাউকে কষ্ট দিলে ক্ষমা চেয়ে নিন, গীবত করলে মাফ চেয়ে দোয়া করুন, অন্যের হক ফিরিয়ে দিন, এরপর ইস্তিগফার করুন। তখনই আপনার আস্তাগফিরুল্লাহ আল্লাহর কাছে পৌঁছাবে ইনশাআল্লাহ। চতুর্থ ভুল, আল্লাহর ওপর পূর্ণ ভরসা না রেখে শুধু মুখে ইস্তিগফার করা। চতুর্থ ভুল হল আস্তাগফিরুল্লাহ পড়া হলেও আল্লাহর ওপর পূর্ণ ভরসা না থাকা। অনেকেই জিহ্বায় ইস্তিগফার করে, কিন্তু অন্তরে চিন্তা করে, আমার দোয়া তো কবুল হবে না, আমার সমস্যা তো আর ঠিক হবে না, আল্লাহ কি সত্যিই শুনছেন? এই সন্দেহ, এই হতাশা, এটাই দোয়া কবুলের সবচেয়ে বড় বাধা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা আমাকে ডাকলে আমি তাদের ডাকে সাড়া দেই। আরও বলেছেন, আল্লাহর রহমত থেকে হতাশ হয়েও না। অর্থাৎ আপনি যদি আস্তাগফিরুল্লাহ পড়েন, কিন্তু আপনার মনে বিশ্বাস না থাকে যে আল্লাহ আপনাকে সত্যিই ক্ষমা করবেন, তাহলে সেই ইস্তিগফার আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া কবুল হয় তখনই যখন বান্দা তাড়াহুড়ো না করে এবং হতাশ না হয়। কিন্তু আমরা কি করি? ইস্তিগফার করি, নামাজ পড়ি, দোয়া করি, তারপর মনে মনে বলি, কিছুই তো হচ্ছে না, আমার ভাগ্যই খারাপ, আল্লাহ আমাকে দেখছেন না। এটাই শয়তানের সবচেয়ে বড় চাল, আপনাকে হতাশ করা, যেন আপনি আল্লাহর রহমত সম্পর্কে সন্দেহ করেন। আর যখন কেউ আল্লাহর উপর ভরসা হারায়, তার দোয়া আসমানের দরজায় পৌঁছায় না। তাই মনে রাখবেন, আস্তাগফিরুল্লাহ মানেই শুধু মাফ চাওয়া নয়, এটার অর্থ আল্লাহ আমাকে ক্ষমা করবেন, আল্লাহ আমার উপর দয়া করবেন, এই বিশ্বাস নিয়ে বলা। আপনি যখন পূর্ণ ভরসা নিয়ে ইস্তিগফার করবেন, তখন আল্লাহ আপনার দোয়া কবুল করতেই হবে, কারণ তিনি নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন। প্রিয় বোন ও ভাই, দুনিয়ার জীবনে আমরা সবাই ভুল করি, গুনাহ করি, হোঁচট খাই। কিন্তু একজন মুমিনের সৌভাগ্য হল তার জন্য তাওবার দরজা সব সময় খোলা। আল্লাহ তাআলা বলেন, হে বান্দারা, তোমরা যত গুনাহই করো, তাওবা করলে আমি তোমাদের সব গুনাহ মাফ করে দেব। কিন্তু মনে রাখবেন, ইস্তিগফার শুধু একটি শব্দ নয়, এটা হলো হৃদয়ের কান্না, পাপ থেকে ফিরে আসার প্রতিজ্ঞা, আর আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে বলা একটি আহাজারি। আপনি যখন আস্তাগফিরুল্লাহ বলবেন, চোখের পানি নিয়ে, অনুশোচনায় ভরা মন নিয়ে, কারো হক নষ্ট না করে আর আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে, তখনই আসমানের দরজা খুলবে, রহমতের বাতাস নেমে আসবে, আর দোয়া কবুলের পথ সহজ হয়ে যাবে। আজ থেকে প্রতিজ্ঞা করুন, আমি মুখে নয়, হৃদয়ে ইস্তিগফার করব, পাপ ছাড়ব, কাউকে কষ্ট দিলে ক্ষমা চাইব এবং আল্লাহর ওপর পুরোপুরি ভরসা করব। আল্লাহ আপনাকে ক্ষমা করুন, দোয়া কবুল করুন, জীবন সহজ করে দিন। আল্লাহ আপনাকে জান্নাতের আলোতে ভাসিয়ে দিন। আমিন।